হ্যাঁ। চাচতো ভাই হইলেও আছেন, কথা বুঝছেন নি? আর আঁরে হালাই দিলে তো নয়, আঁরে হালাই দিত না। একটা কাম করবেন। আঁই তো আসলে এত কইছিলাম আঁর লগে দেখা করতো সকালে। সকালে আনে হুদনে যাই। গেলে আঁই ওই কিছু টিয়া দিয়ুম, দিলে তো হেতরে দিয়ে আর কি। আর জাগা ইরা মনে করেন না, ইয়ে করবেন। সাফ টাফ করি, তো হোসানে দিয়ে কারো করে। কথা বুঝছেন নি? দিয়ে লইলে ভালো হইব। আর নইলে আনে দিয়েন। আর লোকজন আছে সব ভাই, সমস্যা নাই।
ভাই, আনে যেন আঁর হুট্টাল্লাই এত উপকার করতেন আছেন।
হ্যাঁ।
অন্য মানষরে হোসানি দিলে, আঁই মনে করেন না একরকম অসহায় মানুষ কইলে সারে। অন্য মানষরে যদি জাগাটা দেই, তাহলে আঁর হয়তো সমস্যা অইবো, আনে যেন আঁর হোলাটার দিকে চাই, আঁরে এত বড় উপকার করছেন। জমিটা আনর আতে দিয়ে মানে আরো কটা টিয়া বাড়াই দিয়ে, নইলে হোলাটার হরার খরচ চালাই দিতেন না ভাই।
আচ্ছা, আনে সকালে যাইয়েন।
আরো কটা টিয়া বাড়াই দিয়ে না। আচ্ছা।
সকালে হোলার আনা লাগতো না। আনে গেলে সারিব।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে?
হোলা এনে গরম, হোলা হড়ালিয়া করে তো একটু গরম, হোলা নিতেন না, আঁই নিজে যাই।
আচ্ছা, ঠিক আছে।
আনে আর ভাই, আঁই অন্য কেউরে বিশ্বাস করি না, আনে আরো কটা টিয়া বাড়াই দিয়ে।
আচ্ছা, ঠিক আছে, আনে যাইয়েন।
আচ্ছা, আচ্ছা ভাই।
আচ্ছা। শোনো, আমরা যে আনছি, 50,000 টিয়ার জাগা দরকার পড়তো না, 1 লাখ টিয়া দিয়ুম।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা, কি তো ভাই, হিন কম।
আর চাচতো ভাই, এটা হলো একটু সরল টাইপের। তো কইছিলাম তে আইতো আঁর কাছে, বা আইলে তার কিছু টিয়া দিয়ুম।
আচ্ছা।
তো মানে আঁই যে দলিল করিলে, এটা যাতে বুঝতো না পারে।
হ্যাঁ।
কথা বুঝছেন নি? এখন এটা আইবো। আইলে শোনো মতো না বলে ওই টাকা যে নিতে আছেন, স্টাম্প একটা সাইন দেন, এই কথা কই দলিল লইলে।
টিয়া পয়সা কিছু বাড়াই দিন, তাহলে সুন্দর করে এমন ভাবে সাজাই দেন।
এই জন্য আমার কাছে কোনো দুই কথা হইতো না।
যখন জমির মালিক আমি আছি দিকে না, তাই দলিল করে সুন্দর।
হ্যাঁ, এটা সিস্টেম মতো না করে দেন, সিস্টেম মতো না করে দেন। কথা বুঝছেন না?
দলিল।
হ্যাঁ, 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 শুরু করে দেন।
এদের নাম ঠিকানা এটি তো।
হ্যাঁ, কই দিয়ে জানালেন?
কোন?
আব্দুল কুদ্দুস।
কুদ্দুস। কতক্ষণে?
এই অন কি আইবান তো ধৈর্য ধরেন।
ঠিক আছে, ওকে।
বাটার সাকি খাইবেন নি? না, ওর খাইবেন?
না, অন খাইতাম না, আগে কাজ শেষ করি লই।
আচ্ছা। লে না, লে না।
আচ্ছা, ঠিক আছে। ভাই, না, এন কত সুন্দর করে সাজাই দিছে, একেবারে সুন্দর করে সাজাই দিছে।
ভাই, এনে না বলে, ভাই।
হ্যাঁ।
আপনি বেলা ভাই।
আরে না ভাই, দেশে রাত ধন্য।
ভাই, আঁই আনর কাছে আইছি।
বইয়েন, বইয়েন, বইয়েন।
আঁই তো কাইল্লা কইছি না রে।
হ্যাঁ, হ্যাঁ।
অন কিতা করছেন ভাই? একেবারে হোলাটা জ্বালা যন্ত্রণা তো খুব অস্থির মধ্যে আছি ভাই।
কিতা কর? আমরা আশা দিছি, আশা দেখি রে বাসা ভাঙি গেল।
এটা আমার চাচতো ভাই।
হ্যাঁ, চাচতো আপন চাচতো ভাই।
একেবারে আঁর ভাইরে আঁর বহুত বড় উপকার করছে ভাই। এবার
না, ভাইয়ের উপকার ভাই করে সবসময়, বুঝছেন নি? উনি ভালো মানুষ তো, বুঝছেন নি? উনি ভালো মানুষ। এই টাকা পয়সার ব্যাপার নিয়ে কোনো
খুব দামি দামি মানুষ।
এবারে কি এবারে?
আর ঢাকা শহর তার বহুত দাম।
ও আচ্ছা।
বুঝলি না, তুই টিয়া আইছো কেন?
হ্যাঁ, হ্যাঁ, ভাই।
আরে।
ভাই, আমরা টুয়াই টুয়াই দিয়ে কিনা সব টুয়াই।
হ্যাঁ।
আর একেবারে মানে পুরা শরীর ঘামাই গেছি গিয়া ভাই।
হ্যাঁ, টিয়া রেডি করে রাখছি তোর লাই, চা। কত আছে টিয়া দেখছিস তুই? দেখছিস তুই? দেখছিস তুই? সব তোর লাই রেডি করছি আঁই। ধর। ধর। বিসমিল্লাহ কর, আত ল। বিসমিল্লাহ কর, বিসমিল্লাহ কর।
গনা দিল।
না, আঁর ভাই কোনো সময়, আঁর ভাই যে উপকার আঁর করছে ভাই।
হ্যাঁ।
আঁর বহুত বড় উপকার করছেন ভাই। আঁর হোলাটারে কিন্তু এই পড়ালেখা করাই দিয়ে এবার আল্লাহ সুবিধা হবে, বহুত বড়। আঁই টিয়া দিয়ে দিয়ুম ভাই। আঁই টিয়া দিয়ে দিয়ুম।
আচ্ছা, হ্যাঁ, তুই না কত জমির হোসানি দিবি আরে। হ্যাঁ? তোর হোসানি না একজন সাক্ষী লাগে।
হ্যাঁ, হ্যাঁ।
ওই সাক্ষী।
একটা কথা কইতেন।
হ্যাঁ ভাই।
আমরা তো চাচতো ভাই। ভাই ভাইর ভিতর ভাই টাকা পয়সা লই কিন্তু বিবাদ অই যায়। আইজ হয়তো আপনে আছেন, কাইল আপনে থাকতেন না, আপনার হোলা কোনো টিয়া পয়সা দিত না, কারণ আপনার হোলা জানে না।
হ্যাঁ, হ্যাঁ।
তা আঁই কইলাম যে, মিয়ারে যে ভাই, কদ্দুর একটা সিগনেচার রাখি দেন, অন্তত পক্ষে এর হোলার সামনে আপনারে উপস্থাপনা করতে না রে। মানে এটা লিখি এটা কাগজ সাজাই দিলাম আর কি, আপনি যদি এটা সিগনেচার করে দেন, তাহলে ধরেন না এটা ডকুমেন্ট থাকলো আর কি।
আঁই তো সিগনেচার করতে পারি না ভাই, টিপ দিলে হইতো না?
টিপ দিলে হইব।
টিপ দিলে হইলে আঁর কাছে, আর সিগনেচার করতে পারি দেন ওই সমস্যা হইলে।
বেতারা হইলে সমস্যা সমস্যা তো না।
আচ্ছা, সমস্যা নাই, এটা সমস্যা ধরেন এই এন দিকে সিগনেচার করে দেন, এই এন দিকে।
লেখ, লেখ, লেখ।
আর কোনো সমস্যা হইতো না?
না।
ভাই।
তুই সরল মানুষ, কিতা কস, তোর বিপদ আয় আলাই, জীবনেও তো এই কাম করতাম না। লেখ।
অইছে নি, অইছে নি, চান চাই।
হ্যাঁ,
অইছে, অইছে, ইন্দিয়া রুকে করেন। ইন্দিয়া রুকে করেন।
কি সিগনেচার আরো করা লাগবে ভাই?
হ্যাঁ, তো লাগে তো।
ডকুমেন্ট তো এটা, ডকুমেন্ট নাই, ডকুমেন্ট তো এটা। আপনার ছেলে যদি আবার পল্টি টল্টি খাইয়ে লাগে সমস্যা না।
না, না, এটাও ঠিক, যদি কোনো আর মরি টরি যায় আবার, তাহলে তো সমস্যা, আঁর হুতরা হরে টিয়া দিত না, এটা দিলে তো টিয়াটা দিয়ে দিব।
হ্যাঁ। দিব, দিব।
ভাই, না আরো উপকার করছেন ভাই।
না, ঠিক আছে ভাই, অসুবিধা নাই, আর অসুবিধা নাই, এটা আমি ওই ভাইয়ের কাছে দিয়ে যাবো।
আচ্ছা।
তো ভবিষ্যতে যদি কোনো ঝামেলা হয় ভাই দেখাইতে পারবে, বুঝছেন নি? আপনার এগুলো তো ঝামেলা হতো না। আর
ভাই, আঁর বহুত উপকার করছেন ভাই, আঁই হোলাটারে কোথায় আবার কলেজে হারাই দিই,
জমিটা তো
হ্যাঁ, জমি এবারে আঁই কইছি, এবারের কাছে
আপাতত আপনি করিয়েন জমি, অসুবিধা নাই।
আঁই এবারে কইছি রে, এবারে থাক, আর অন্য মানুষের কাছে না দিই। আঁর ভাইরে আঁই বিশ্বাস করছি, আঁর ভাইয়ের কাছে দিই। আঁই একজন অসহায় মানুষ, আঁর জন কেউ নাই, আঁর ভাই আছে। আঁর ভাই আঁর জীবনে করে, তবে আঁর ভাই যে উপকার আঁর করছে, এই উপকার আমার যে কেউ আর করতো না এরকম উপকার ভাই।
আচ্ছা।
তাহলে আঁই যাই, কে?
আচ্ছা, আচ্ছা।
আচ্ছা ভাই, আচ্ছা।
ভাই।
ও।
ক, কিতা কবি ক?
ভাই, মোটামুটি এমন ভাবে দলিল সাজাই দিছি, বুঝছেন নি?
হ্যাঁ।
আপনার ভাই না ভাই, 14 গোষ্ঠীর হোলা 14 গোষ্ঠী যদি আইয়ে, এই জমি আপনারে দিয়ে যেতে হইবে।
ঠিক মতন লেখছো নি?
একে সুন্দর করে লিখে দিছি।
বালা কাম করছো।
ভাই, আসলে আপনার ভাইটা সরল সোজা।
হ্যাঁ, একবার সিধা।
ওই ঠকানটা ঠিক হয় না।
আর কি ঠকাইছি? কি ঠকাইছি? এটা কোনো ঠকানি হলো না। এত সম্পত্তি বহুত।
চন ইয়া টিয়া দেন না রে।
টিয়া নিবি, ইয়া, ব্যাংকে তো উঠা লাগবে, ব্যাংকে যাওয়া লাগবে।
ইয়ে কর না, অ্যাকাউন্ট নাম্বার দিয়ে যাবো, ওই অ্যাকাউন্টে দিয়ে দিয়ে নিলাম আপনার দলিল। বুঝলেন নি? আর অ্যাকাউন্টে টিয়া দিয়ে হারাই।
এই আচ্ছা।
দিয়ে না, টিয়া 1 লাখ হারাই।
না, না, টিয়া ফাটাই, ফাটাই। সরাসরি দিতে গেলে মানুষে জানবো।
আচ্ছা, ঠিক আছে তো ভাই, গেলাম।
আচ্ছা, ঠিক আছে।
এরই মাঝে গায়ে ভাইয়ের জমি ভাইয়ে মারি। এখন বর্তমান যুগে।